আসসালামু আলাইকুম। এটা আমাদের একটা বিইউর প্যানেল। তা টিভিটা স্মার্ট টিভির ছিল। তো আমার প্যানেলটা বন্ডিং করা কমপ্লিট, দুটি আইসি রিপ্লেস করছি। স্ট্যান্ড বাই আছে, আমরা স্ট্যান্ড বাই রিলিজ করব। তা লোগো চলে আসছে, এলজি লাইফ is god. তা আলহামদুলিল্লাহ আমরা এটা দুটি কপ আইসি রিপ্লেস করে দিছি। তো এটার আগের কপ আইসিগুলো ছিল একাশি সাতান্ন আর সি ওয়াই সাতানব্বই। তা আমরা এই দুটি কপ আইসি রিপ্লেস করে দিচ্ছি। এগুলোর প্রবলেম, স্ক্রিনে প্রবলেম করে। তা আমরা দুটি নিউ কপ আইসি ইনস্টল করে দিচ্ছি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। তা এগুলো হচ্ছে একাশি সাতান্ন আর সি ওয়াই ডিএক্স, আর আগেরগুলো হচ্ছে একাশি সাতান্ন আর সি ওয়াই সাতানব্বই, আর আমরা লাগাইছি ডিএক্স। তা দুটি কপ আইসি রিপ্লেস করে দিছি। তো একই নাম্বারে কপ আইসি ডিএক্স। তো এটা বিইউর একটা প্যানেল, তা একদম হান্ড্রেড পারসেন্ট বন্ডিং। তা আলহামদুলিল্লাহ আমাদের প্যানেলটা একদম কমপ্লিট। তা আমরা অল্প কিছুক্ষণের ভিতরে টিভিটা সেটিং করে দেবো। তা কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আর আমাদের বন্ডিং মেশিনটা খুবই উন্নত মানের, সব ধরনের প্যানেল ভালোভাবে বন্ডিং হয়। তো যে একদম নিট ক্লিন, কোথাও কোনো লাইন রেখা সুতা নাই, একদম পারফেক্ট কমপ্লিট। তা আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।